আমি সুরমা আক্তার। প্রথমেই ভাইয়াদের thank you এখানে আসতে পারার জন্য। সবচেয়ে বড় অবদান ভাইয়াদেরই। ছোটবেলা থেকেই ইচ্ছা ছিল যে ভার্সিটিতে পড়বো, নার্সিং বা এরকম কিছু ভাবিও নাই কখনো। আমি মূলত একজন সেকেন্ড টাইমার, তো ফার্স্ট টাইমে ভার্সিটির জন্য চেষ্টা করে যখন হয় নাই, ভাবতেছিলাম যে কোন দিকে যাওয়া যায়, কি করব। মেডিকেলে কখনো ইচ্ছা ছিল না। ইউটিউবে তামিম ভাইয়ার একটা ভিডিও আছে, ওইটা দেখে পরে আমি নার্সিং সম্পর্কে জানতে পারলাম। দেন হচ্ছে গিয়া ওইখান থেকেই প্রিপারেশন শুরু। ভাইয়াদের ডেডিকেশন, তারপরে হচ্ছে নিয়মিত যে পরীক্ষা, এটা মূলত হচ্ছে সবচেয়ে বেশি হেল্পফুল ছিল। আমি ওইভাবে লাইভ ক্লাস করতে পারি নাই, রেকর্ডেড করতাম, এটাও অনেক বেশি ইফেক্টিভ। লাইভ ক্লাস অনেক সময় মিস হয়ে যায়, তো রেকর্ডেড ক্লাস এর জন্য অনেক হেল্পফুল হয়েছে আমার প্রিপারেশনের জন্য। আল্লাহর কাছে অনেক চাইছি যে আমি যেন নার্সিংয়েই পড়তে পারি। অনেকে বলে যে না, আমার প্রিপারেশন ছাড়াই হয়েছে বা হচ্ছে আমার ইচ্ছা ছিল না এখানে চলে আসছি, কিন্তু আমার ইচ্ছা ছিল, আল্লাহ সেই ইচ্ছা পূরণ করছে, আলহামদুলিল্লাহ। এখানে চান্স পেয়ে আমি অনেক খুশি। আপুর সাথে যখন কলেজে গিয়ে প্রথম দেখা করছি, এটা অন্যরকম একটা অনুভূতি ছিল যে আপুর সাথে দেখা হবে আপুরই কলেজে, তো এটাও অনেক ভালো লাগার বিষয়। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন একজন ভালো নার্স হতে পারি আর নিজের লক্ষ্যে এগিয়ে যেতে পারি। Thank you, আসসালামু আলাইকুম।